ফোনটা চার্জে দিও না, প্রেমটা ডিসচার্জ হয়ে যাবে। তুমি সিন না দিলে মনটা হ্যাং করে যাবে। ভাবনার ব্যাটারি লো, তুমি তো পাওয়ার ব্যাংক। তোমার মেসেজ ছাড়া জীবনটা একদম ব্ল্যাঙ্ক। ওয়াইফাইয়ের মতো আসে যায় তোমার মুড সুইং। তুমি কল না নিলে কানে বাজে নো রিং। রাতে বলো ঘুমোতে যাচ্ছি, তারপর রিলসে অনলাইন। তুমি কি প্রেমিকা না আইজি ইনফ্লুয়েন্সার ভাইন? তোমার ব্লক আর আনব্লক লুডোর মতো খেলা, আজ প্রেমে কাল দূরে, বুঝি না এই মেলা। তুমি যখন টাইপিং তখন হৃদয় কাঁপে, রিপ্লাই দিলে হাঁপ ছেড়ে বাঁচি, জানটা যেন বাঁচে। তোমার ইমোজিজে আজকাল নেই আর আগের টান। রিয়্যাক্ট দিয়েই বুঝতে হয় আজকে তুমি রাগান্বিত না খানিকটা জান। তাই বলি, ফোনটা চার্জে দিও না, প্রেমটা ডিসচার্জ হয়ে যাবে। তোমার অফলাইন থাকায় মনটা রিস্টার্ট খেয়ে যাবে।